Hello everyone, welcome back to my channel Amatul's Kitchen. আজকে আমি একটি কলার মোচা দিয়ে দুটি দারুণ স্বাদের রেসিপি তৈরি করব। প্রথমে কলার মোচার খোসাগুলো ছাড়িয়ে একটা নাইফের সাহায্যে কেটে ফুলগুলো আলাদা করে নিব। দেখেন কতটা সুন্দর করে আমি ফুলগুলো কেটে নিয়েছি। একটা ফুলও আমার ছিঁড়ে পড়ে যায় নাই বা নষ্ট হয়ে যায় নাই। আপনারা ফুলগুলো হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিছু ফুল ঝরে যেতে পারে। আমি এগুলো বড়া বানাবো, তাই নাইফের সাহায্যে কেটে নিয়েছি যাতে বড়াগুলো দেখতে সুন্দর হয়। এখন এই মোচার ফুলগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন ভিতরে একটি শক্ত কাঠির মতো আঁশ আছে আর বাহিরে একটা সাদা পাপড়ি আছে, এগুলো আমি ফেলে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ভিতরের নরম ফুলগুলো বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত এভাবে পরিষ্কার করে নিতে হবে। মৌচার এই নরম অংশটুকুকে আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। এই অংশটুকুকে আর বেছে নিতে হবে না, কারণ এর ভিতরে শক্ত কোনো অংশ নেই। এগুলোকে বেশি ধোয়ার প্রয়োজন নেই, কারণ এর ভিতরে তেমন কোনো ময়লা নেই। ছোটো মাছের চচ্চড়ির তরকারির টেস্ট বাড়ানোর জন্য এর সাথে আমি একটা আলু পলে দিলাম। এরপর এগুলোকে আমি একসাথে ধুয়ে নিয়ে একটা প্যানে রান্নার জন্য নিয়ে নিলাম এবং আরও নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কেটে রাখা কাঁচামরিচ, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। নিয়ে নিচ্ছি ছোটো মাছ, এখানে আমি মলা মাছ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো তেল নিয়ে মশলাগুলো মেখে তারপর সব কিছু একসাথে হাত দিয়ে মেখে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা অল্প দিতে হবে, কারণ মোচা রান্না করতে বা এগুলো সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন নেই। এখন এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা চুলায় আমি রান্নার জন্য বসিয়ে দিলাম। রান্নার জন্য চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না। বেশি আঁচে রান্না করলে এটা নিচে লেগে পুড়ে যেতে পারে। এগুলো রান্নার সময় নেড়ে চেড়েও রান্না করা যাবে না, কারণ ছোট মাছ ভেঙে যেতে পারে। এ পর্যায়ে আমার মোচা দিয়ে ছোটো মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। এবার মোচার যে ফুলগুলো আমি কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে আমি বড়া এর জন্য নিয়ে নিচ্ছি 1 বাটি চালের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে পানি দিয়ে হাত দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হলে এতে মোচার ফুলগুলো ডুবিয়ে প্যানে তেল গরম হলে ভাজার জন্য একটা একটা করে আমি প্যানে দিয়ে দিচ্ছি।
এরপর অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। একইভাবে আমি বাকি ফুলগুলো ভেজে নিব। অল্প আঁচে এই ফুলগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। কলার মোচার এই বড়াগুলো কে কে পছন্দ করেন? আমার তো ছোটোবেলা থেকে আমি এই বড়াগুলো অনেক পছন্দ করি। এ পর্যায়ে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো কলার একটা মোচা দিয়ে আমি অসাধারণ দুইটি রেসিপি তৈরি করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।